হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সো দেখো আজকে আমার সাথে কে আছে, বল নাম বল। বল তুই বল। প্রিয়া, তোমরা তো সবাই চেনো, ভিডিওতে দেখেইছো। তো আজকে আর একটা মজার খুব ইন্টারেস্টিং dhadha নিয়ে চলে এসেছি। আজকের dhadha তো আমি না, মানে আমি না, আমার বাবা ধরবে। তো আজকে আমার সাথে আমার অনেক সাপোর্টার্সরা আছে, তো তাদেরকে আমি ডেকে নেবো। তো চলে আয়। নতুন ইনি হচ্ছে নিউ মেম্বার, এনাকেও অতটা দেখা যায় না, ইনিও নিউ। আর তুমি চলে আসো। একজন আছে খুব লজ্জা পাচ্ছে, ঠিক আছে। এবার যে dhadha ধরবে তাকে ডেকে নি, চলে আসো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে ধাঁধার উত্তর দেওয়ার জন্য কতগুলোকে পেয়ে গেলাম। ও অনেক দূর থেকে এসছে আমাদের ধাঁধার উত্তর দেবে বলে। তো দেখতে থাকো পারে কিনা,
শুধু ধাঁধার উত্তর দেওয়ার জন্য এসছে।
ধাঁধার উত্তর দেওয়ার জন্য এসছে, ঠিক আছে। আর এ দেখে দেখো, এও নতুন এসছে। তোমার নামটা কি?
শ্রীনিকা পাল,
শ্রীনিকা পাল, ঠিক আছে। তো এর নাম হচ্ছে শ্রীপর্ণা পাল। তোমার নামটা একটু বলে দাও।
দিয়া পাল।
পাল পাল পাল।
দিয়া পাল, প্রিয়া পাল।
প্রিয়া পাল।
তোমার নাম?
পূজা দাস।
পূজা দাস। তো বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা, ঠিক আছে। তো তোমাদের তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি?
তৈরি।
আচ্ছা বলো, এমন কোন জিনিস যে দেবে সে বলবে না, আর যে নেবে সে জানবে না, আর জানলে সেটা নেবে না?
কি?
বলো বন্ধুরা, ধাঁধাটা হচ্ছে এমন কোন জিনিস যে দেবে সে বলবে না, আর যে নেবে সে জানবে না, আর জানলে সেটা নেবে না। কি হতে পারে বন্ধুরা? তোমরা যদি কেউ জানো কমেন্টে উত্তরটা লিখবে। দেখতে থাকো এরা পারে কিনা।
ক্লু দাও কিছু, অনেক টাফ।
তোমার মতে কি আসছে একটা কিছু বলো, তারপর তো ক্লু দেবো। বন্ধুরা তোমরা কমেন্টে লিখবে কিন্তু।
আমার তো সেটা টাকাই আসছে মনে হচ্ছে শুধু, যে জাল নোট হতে পারে সেটা।
তোমার টাকা আসছে, তুমি তোমার
ধান।
ধার, টাকা ধার না,
মনে তোমার তোমার মনে
তাহলে এমনি টাকা কেন দেবে?
জাল নোট, জাল নোট।
এইখানটায় বলো, এইখানটায় বলো,
আমি কি আমি কি জাল নোট, যেটা আমি জাল নোট সেটা তো আমি জানি না।
তোমার মতে সেটা আসছে।
হ্যাঁ, আমি তো অজানাই জানি না।
আর তুমি তুমি হ্যাঁ
আজ আমি যদি জানতে পারি সেই জাল নোটটা তো আমি নেবো না।
আচ্ছা, তোমার প্রশ্নটা, তোমার উত্তরটা এইটা, তাই তো? আচ্ছা বন্ধুরা, ও বলছে জাল নোট হতে পারে। আর প্রিয়া কি বলে দেখি। প্রিয়া,
আমরা আগে প্রশ্নটা আরেকবার রিপিট করো।
এমন কোন জিনিস যে দেবে সে বলবে না, আর যে নেবে সে কিন্তু জানবে না, আর জানলে সেটা নেবে না।
আমি জানি,
আমি এটাই
এইখানটা আসো,
আমি বলবো না, সবাই বলবে।
এইখানটা আসো। আচ্ছা বলো, এ দেখি তোমার নামটা কি বললে? দিয়া। বন্ধুরা দিয়া দেখো কি বলে, ছোট্ট একটা সদস্য আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে এসছে।
দুজন আছে, দুজন, একজন না।
দুজন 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 ছোট্ট সদস্য, দেখো কি বলতে পারে। তোমার মতে কি আসছে? হ্যাঁ বলো,
হ্যাঁ, এখানে রূপোর রূপোর কর।
কথা
তুমি তুমি বলো।
হ্যাঁ গাইস, এটা আমার রূপোর।
কথা কথা
বাস।
বাস, তুমি বলো।
হেভি বলেছে।
কথা একদম।
কি দেখো আমি বলছি, এমন কোন জিনিস যে দেবে সে বলবে না, আর যে নিচ্ছে সে কিন্তু জানছে না, আর জানলে নেবেও না।
দেবে সে জানে না, যে দেয় সে তো জেনে বুঝেই দেয়। সে জানবে না। তাহলে বাসি
বন্ধুরা কি হতে পারে? তোমরা ছটপট কমেন্টে উত্তরটা লিখে দেবে। দেখতে থাকো। এরা ও বলছে জাল নোট, তাই তো? ও বলছে জাল নোট। তুমি একটা বলো, এখানে বলো,
বাস মনে হচ্ছে।
হ্যাঁ, বোনের থেকে শিখে এখন বাস।
না না, আমার লঙ্কা, আমার লঙ্কা মনে
বলো বলো এখানে বলো, এখানে বলো।
বাসি তো মনে হচ্ছে।
বন্ধুরা প্রিয়া বলছে বাস, তুমি বলো। শ্রীপর্ণা বলছে কথা।
একটু ক্লু দাও।
হ্যাঁ
আগে বল একটা।
হ্যাঁ,
শোনো, তোমাদের সাথে কি কথা হয়েছে, ধাঁধার উত্তর না পারলে
মেলায় যদি
তোমরা আমাকে মেলায় নিয়ে যাবে। বন্ধুরা ওদের সাথে একটা বাজি হয়েছে, যদি ধাঁধার উত্তরটা পারে তাহলে আমি ওদেরকে মেলায় নিয়ে যাব। মেলায় নিয়ে গিয়ে ফুচকা খাওয়াবো, এগরোল খাওয়াবো, সেটাই খাওয়াবে।
যেটা চাইবো সেটাই খাবো।
আর যদি না পারে তাহলে আমাকে মেলায় নিয়ে যাবে। তো দেখতে থাকো পারে কিনা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ না করে দেখতে থাকবে ভিডিওটা। ও দূর থেকে এসছে, ও বললো জাল নোট। ও একটা কথা বলেছে, কিন্তু এরা কিছুই বলছে না এখনো। এ বলছে বাস, প্রিয়া প্রিয়া বললো বাস।
না না, ফার্স্টে বুনু বলেছে, তারপরে ও
আমি লঙ্কা, আমি লঙ্কা,
হ্যাঁ এ এ বলেছে,
ওর থেকে শুনে বলেছে,
আমি লঙ্কা বলছি।
এ এর বোন বলেছে বাস।
তারপরে ও বলেছে কথাটা।
তুমি বলো কিছু।
বল।
হ্যাঁ আমরা ক্লু চাইছি তো, তারপরে বলবো।
তিন চারটে তুমি ক্লু দাও।
চারটে ক্লু হচ্ছে, দেখো আমি আবার বলছি, কথার মধ্যেই উত্তরটা আছে।
আচ্ছা,
এমন কোন জিনিস যে দেবে সে বলবে না, কিন্তু যাকে দিচ্ছে তাকে বলছে না, আর যে নেবে সে কিন্তু বুঝতেই পারছে না,
কোন জিনিস
ও আমি
আর যদি জানে তাহলে নেবেও না সে। তুমি কি উত্তর চেঞ্জ করবে?
না এখনো ভাবার টাইম আছে, আমি ভাবছি এখনো আমি।
ভাবো।
যে দেবে?
আমার ভাবা হয়েও বল।
হ্যাঁ, তোমার বাসি ভেবে যাও তুমি, তোমার দিদি তুমি শুধু বাসি ভেবে যাও।
এই দিদি,
হুম,
আমি
হ্যাঁ পাগল,
যে
তুই এখানে এসে বল।
এখানে এসে বলো। লঙ্কা কেন? আমি যদি ওকে লঙ্কা দিও নেবে না? ও তো নিয়ে নেবে।
আমি বলছি, মরিচ যদি
আরে তুমি তুমি তো এটা
হ্যাঁ, এটা বাসও
হ্যাঁ
মিশে দেয় সে তো বুঝতেই পারবে না।
হতে পারে, ও ঠিক বলেছে,
ওই দেখো কি বলছে,
হ্যাঁ
কিন্তু বাস তো জেনে শুনে দেওয়া হয়।
মরিচ যদি মিশে দেয় কেউ তো বুঝতেই পারবে না।
এই চুপ কর।
শুকনো লঙ্কা যদি মিশে দেয় কেউ বুঝতে পারবে
না,
কি মিশে যায় মানে?
না।
মিশে মানে
তুমি কি বলছো? তোমার উত্তর চেঞ্জ করবে?
না, আমি এখনো ভেবে যাচ্ছি।
ভেবে যাচ্ছ না?
ক্লু দাও না গো।
ক্লুটা হচ্ছে কথার মধ্যেই তো আছে। এমন কোন জিনিস আমি যদি আমি ধরো তোমাকে দিলে তুমি কিন্তু জানতে পারো, নেবে না।
জিনিস জিনিস উত্তর জিনিস।
না, এমন কি হতে পারে বলো? আজকে মনে হচ্ছে বন্ধুরা আমাকেই মেলায় নিয়ে যাবে, মেলায় নিয়ে গিয়ে ফুচকা খাওয়াবে।
আজকে না, আজকে আমরা বান্ধবীদের সাথে যাবো কালকে।
কালকে মনে হয় আমাকেই মেলা নিয়ে যাবে, মেলার ভিডিওটা দেখাবো তোমাদেরকে, তাই না? হ্যাঁ তো বলো, তুমি উত্তর চেঞ্জ করবে?
এ বাবা, এরা মাঝখানে এসে বলছে।
ভেবেই যাচ্ছে।
এই তুই বেশি বকবি না।
জাল নোট, জাল নোট।
তুমি না, তোমাদের এত না তো এখানে বলো।
জানলোটা হতেই পারে গাইস, হতেই পারে, না হওয়ার কিছু নেই। হ্যাঁ, জানলার তো হতেই পারে, না হওয়ার কিছু নেই।
ও বলছে জানলোট হতেই পারে। প্রিয়া একটা কিছু বলো।
আমরা জানি না গো।
প্রিয়া জানে না, তার মানে প্রিয়া ফুচকা খাওয়াবে।
আমি জানি, আমি জানি, আমি বলছি লঙ্কা।
বলো। লঙ্কা, রং অ্যান্সার। তুমি কিছু বলো।
বল পরি বল।
পড়ি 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 বলো। আজকে অনেক কজন এসছে ধাঁধার উত্তর দেওয়ার জন্যে,
কিন্তু কেউ পারছে না।
কিন্তু কেউ পারছে না।
পাচ্ছি না, আমি পেরেছি।
আর কঠিন হলে কি করে পারে?
হুম,
মোটেই কঠিন না, আমাদের কঠিন মনে হচ্ছে, আমাদের মাথায় তো বিরাট বুদ্ধি ওই জন্য।
তুমি আচ্ছা দাঁড়াও, তোমরা আর কেউ কিছু বলতে পারবে না তো?
যে দেবে, দাঁড়াও না একটুখানি,
তুমি হ্যাঁ না, সময় অত দেওয়া যাবে না বন্ধুরা, অনেক সময় দিয়ে দিচ্ছি।
দেবে সে নেবে না, যে না যে দেবে সে যে নেবে সে বুঝবে না, মানে জানবে না।
হ্যাঁ বলবে না,
জানবে জানবে না, জানলে সে নেবে না।
জানবে না, জানলে সে নেবে না। বন্ধুরা ধাঁধাটা হচ্ছে এমন কোন জিনিস যে দেবে সে বলবে না,
সময় সময়
আর যে নেবে সে জানবে না, আর জানলে সে নেবে না।
আমি সময় জানলাম।
এমন কি হতে পারে বন্ধুরা? তোমরা কমেন্টে লিখবে। ও তোমার নামটা কি?
পূজা,
পূজা। পূজা কোথায় থেকে এসছে একটু বলে দাও।
আমি নৈহাটি থেকে এসেছি।
নৈহাটি থেকে ধাঁধার উত্তর দিতে এসছে। তো হ্যাঁ, ধাঁধার উত্তর দেওয়ার জন্য এসছে। তো পূজা বলছে যে জাল নোট, আর এ বলছে যে লঙ্কা বাস, আর এ বলছে কথা, ঠিক আছে।
বাস বাস,
আর এ বল, তুমি কি বলছো?
আমারটা একটু ওরা হতে পারে, কিন্তু ওদের একটা বাসটা হতে পারে, দুটোর মধ্যে একটা।
লঙ্কা। তো বন্ধুরা এদের সময় শেষ, ওদের আর সময় দে।
সময় সময় আমি উত্তর চেঞ্জ করবো, হবে না সময় আমি
আচ্ছা শ্রীপর্ণা বললো সময়, বলো এখানে কি
সময় সময়
বন্ধুরা? সময়, সময় হতে পারে, সময় হতে পারে।
এবার এখানে হাসি।
শ্রীপর্ণা তুমি আরেকবার বলো,
আর সময় সময় টাইম।
তুমি বলো,
ও বাসেই আছে, ও কথা ও
আর তুমি তুমি টাকায়।
আমি ওই টাকাই আছি।
তো বন্ধুরা শ্রীপর্ণা বললো সময়, আর পূজা বললো যে জাল নোট। তো সঠিক অ্যান্সার জাল নোট, পূজার অ্যান্সারটাই ঠিক।
তাহলে তো
তো না না সাপোর্টে তোমরা, তোমাদের তোমাদের সাথে হয়েছে, তোমা তোমাদেরকে তো বারবার বলেছি, তোমরা কি বলবে।
তুমি
বন্ধুরা দেখতে পেলে পূজা বললো, পূজা বললো জাল নোট, তো জাল নোটই সঠিক অ্যান্সার। না সাপোর্টে বললে কি, তোমরা তো বলোনি, পূজা বলেছে জাল নোট, আমি বারবার বল।
তাহলে আমাদেরকে মেলায় নিয়ে যেতে হবে। পূজা আমাদের সবাইকে মিলিয়ে
তা আমি তো ওদের সাথেই ছিলাম।
তো বন্ধুরা উত্তরটাকে বললো পূজা, ওরা তো ও বললো সময়, এ বলছে বাস, তাহলে এদের উত্তর ভুল।
গাইস, আমাকে রাজি করাচ্ছে কারণ আমি বেশি খেতে পারি না, তো ওই জন্য ওরা বেশি খেতে পারে, ওই জন্য।
তো পূজাকেই মেলায় মেলায় নিয়ে যাওয়া হবে, পূজাকেই ফুচকা খাওয়ানো হবে।
আমি ফুচকা খেতে ভালোবাসি না গাইস, ফুচকা খেতে একদম ভালোবাসি না।
ও ফুচকা খেতে ভালোবাসে না। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, তাই তো পূজা?
হ্যাঁ।
চলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।